লালন মেলা খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলায় লালনের মাজার অবস্থিত। লালন মেলা খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলায় লালন মাজার অবস্থিত। আধ্যাত্মিক সাধক লালন মেলা প্রতি বছর দুইবার অনুষ্ঠিত হয়। দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ ভক্ত অনুসারীদের আগমন ঘটে। এখানে চলে রাতভর বাউল গানের উৎসব। তবে সমালোচনা আছে, এই মেলায় সিদ্ধি সাধকের আসর বসানো হয়। সাধক ও ভক্তরা এসে এখানে সিদ্ধি সেবন করে। Hello everyone, welcome back to my channel, it's me Dina. Welcome my new blog. আজকের ভিডিওতে কুষ্টিয়ার বিখ্যাত লালন মেলায় যাওয়ার পুরা ভিডিও ক্যাপচার আপনাদের সাথে শেয়ার করব। আধ্যাত্মিক সাধক লালন ফকির শাহজির একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে প্রথমবার জাতীয়ভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে মরমী এই সাধকের স্মরণা উৎসব। সেই উপলক্ষে সাম্প্রদায়িকতা, সহিংসতা বা সংঘাত নয়, বরং লালন ফকির প্রচার করেছেন তার জাতপাতহীন মানব ধর্ম। মানবতার প্রাণপুরুষ এই বাউল সম্রাটের জীবন, ধর্ম, কর্ম, দর্শন, মরমী সঙ্গীত ও চিন্তা চেতনা থেকে শিক্ষা নিতে ছুটে আসেন দেশের নানা প্রান্ত থেকে ভক্ত ও অনুরাগীরা। আখড়ার যে মেইন গেট, লালন শাহজির গানের যে মঞ্চ এবং মেলার দিকে এখন আমরা যাচ্ছি। এখানে কিন্তু গান শুরু হয় রাত নয়টা থেকে দশটার মধ্যে। মাজারে মানুষের প্রচুর ঢল পড়েছে। লালন শাহজির সতেরোই অক্টোবর জন্ম এবং মৃত্যু তারিখ, এবং আজকে দেখুন প্রচুর মানুষের সমারোহ। জাস্ট ভক্ত অনুসারী যারা আছে তারাই কিন্তু এখানে এসেছে এবং বিভিন্ন মানুষের ভক্ত অনুসারী ছাড়াও কিন্তু মানুষ দর্শন করতে এসেছে। যেহেতু আজকে তিন দিন ব্যাপী আখড়ার এই মেলা, কিন্তু আজকের এই দিনটাই কিন্তু মেইন দিন, সতেরোই অক্টোবর। এবং এখানে হরেক রকম খাবারের জিনিসপত্রের দোকান বসেছে। মেলা পরিদর্শন শেষে এখন আমরা চলে আসলাম লালন শাহজির সেই মেইন ফটক, যেখানে গান বাজনা হয় আর কি। এখন আমরা এখানে আসছি, গান শুনতেছি এবং আপনারাও আমাদের সাথে থাকবেন।
আমি বলি ও।